আমরা যে ভারতীয়, আমাদের দেশ ভারতবর্ষ, ভারতবর্ষের প্রত্যেকটা মাটির বিন্দুতে আমাদের ওলামা হযরতদের রক্ত মিশে আছে। আজকে তোমরা সেইগুলো কেড়ে নিচ্ছ। তাই দোস্ত বন্ধু ভাইজো, তার বিরুদ্ধে আজকের দেশের যে সংকট চলছে, নতুন করে নাগরিকত্ব কেড়ে নেওয়া হচ্ছে এসআইআর এর নামে। আপনারা দেখেছেন বিহারে 65 লক্ষ স্থায়ী নাগরিকত্ব কেড়ে নেওয়া হয়েছে, ভোটাধিকার কেড়ে নেওয়া হয়েছে। পশ্চিমবঙ্গে চালু হবে সরকারিভাবে, ভিডিওতে মিটিং হয়ে গেছে, সরকারি ট্রেনারদের ট্রেনিং হয়ে গেছে, 2-4 দিনের মধ্যে কাজ শুরু হয়ে যাবে। আমার আপনার ওপরে কোপ চলবে, কার ঘাড়ে কোপ পড়বে, কার ভোটাধিকার কেড়ে নেওয়া হবে, কার নাগরিকত্ব কেড়ে নেওয়া হবে। প্রথমে আপনাকে বেনাগরিক করা হবে, বেভোটার করা হবে, তারপরে বলা হবে তুমি আমার দেশের বাসিন্দা নয়, তোমাকে এখানে থাকা যাবে না। বন্ধুগণ, জমিয়তের আন্দোলন, এই আন্দোলনকে লঘু ভাববেন না, হালকা ভাববেন না। এই আন্দোলনের সুদূর প্রসারী দৃষ্টিভঙ্গি আছে, আন্দোলনের লক্ষ্য নিগুড় আছে। দেশবাদী শুধু মুসলমান নয়, এ দেশ হিন্দুর নয়, খ্রিস্টানের নয়, মুসলমানের নয়। এদেশ যেমন মুসলমানের, হিন্দু, জৈন, খ্রিস্টানের, এদেশ আমার আপনার সবার, সবার সমান অধিকার। তাই যারা চক্রান্ত করছে আমার বুক থেকে আমার দেশের মাটিকে কেড়ে নেওয়ার চক্রান্ত যারা করছে, যারা আমার বুক থেকে কোরআনকে কেড়ে নেওয়ার চক্রান্ত করছে, যারা মসজিদকে আমাদের মাঝ থেকে কেড়ে নেওয়ার চেষ্টা করছে, যারা মাদ্রাসাকে বন্ধ করার চেষ্টা করছে, তাদের বিরুদ্ধে আমাদেরকে রুখে দাঁড়াতে হবে। আমরা রুখে দাঁড়াবো তো ইনশাআল্লাহ। কে আওয়াজ দেন, আমরা রুখে দাঁড়াবো তো ইনশাআল্লাহ। আমাদের আকাবিররা তাদের ইতিহাস সাক্ষ্য দেয়, ব্রিটিশের বিরুদ্ধে আন্দোলন করতে গিয়ে কেউ ভয়ে পালায়নি, গুলি কারোর পিঠের চালে লাগানি, সবার বুকের সিনাতে গুলি লেগেছে। আমাদের পূর্বপুরুষ তারা পরীক্ষাতে পাশ করে গেছে, উত্তীর্ণ হয়ে গেছে। আবার নতুন করে যারা চক্রান্ত করছে তাদের বিরুদ্ধে আমাদের বুক চিতিয়ে দিতে হবে, যেন প্রত্যেকটা আঘাত আমাদের সিনাতে লাগে। আমরা পিঠ দেখাই না, মুসলমান পিছপা হয় না, মুসলমান সিনায় গুলি খায়, মাতৃভূমিকে ভালোবাসে, দেশবাসীকে ভালোবাসে। দেশবাসীর জন্য, মুসলমান শুধু মুসলমানের জন্য নয়, সমগ্র দেশবাসীর জন্য। তাই আমরা লড়াইয়ে রাজি আছি তো?
ইনশাআল্লাহ আমরা লড়াই করব। তো আজকের এই কর্মী সভাতে আমাদেরকে শপথ নিতে হবে। শুধু সভাতে এলাম চলে গেলাম এই বললে হবে না। সভাতে এলাম, শপথ গ্রহণ করলাম, বাড়িতে গিয়ে প্রত্যেকটা পাড়ায় পাড়ায় প্রত্যেকটা মানুষের কাছে লড়াইয়ের বার্তা দিতে হবে, অন্যায়ের বিরুদ্ধে রুখে দাঁড়ানোর বার্তা দিতে হবে। সে যত বড় শক্তি হোক না কেন, যত বড় শক্তি হোক না কেন, পার্টির লিডার হতে পারে, এমএলএ হতে পারে, মুখ্যমন্ত্রী হতে পারে, আমরা কোনো মন্ত্রী মিনিস্টারকে তোয়াক্কা করি না, আমরা কারো ডরাই না, ডরাই না। আমাদের জন্য তত্ত্বে বসে আছে, আমাদের জীবন নেওয়ার জন্য, আমাদের মসজিদ নেওয়ার জন্য, আমাদের মাদ্রাসা নেওয়ার জন্য যারা চক্রান্ত করছে, আর তাদেরকে আমরা ছেড়ে দেবো, আমরা কোনোদিন ছাড়বো না। তাই বন্ধুগণ, আমরা যে যা করি না কেন, আপনারা দেখেছেন এই ওয়াকফের বিষয়ে আমরা সমস্ত সংগঠন দিল্লিতে অবস্থান করেছি। আমাদের মধ্যে মতপার্থক্য থাকতে পারে, সাংগঠনিক ব্যাপারে বিভিন্ন দ্বিমত হতে পারে, কিন্তু লড়াই আকীদার ব্যাপারে, সংগ্রামের ব্যাপারে, কওমের ব্যাপারে, ধর্মের ব্যাপারে, দেশের ব্যাপারে আমাদের কোনো মতভেদ নেই। দোস্ত বড় ভাইও, আমি আপনাদের ছোট ভাই, দিল্লিতে 2 মাস চেষ্টা করে সমস্ত সংগঠনের মাথাকে বলে বলে ঐক্যবদ্ধ করে খ্রিস্টান, ইহুদি, নাসারাদের সংগঠন, এসটি, এসসি, ওবিসি, বিভিন্ন অমুসলিম সংগঠনদেরকেও সাথে নিয়ে আমরা সংগ্রামে সামিল হতে পেরেছি। তাই বন্ধুগণ, আজকে এই কর্মী সভা থেকে আমরা এই শপথ গ্রহণ করে যাব। আগামী দিনে প্রত্যেকটা বিপ্লবী মানুষকে, প্রত্যেকটা মানুষকে বিপ্লবী বানাতে হবে, প্রত্যেকটা মানুষকে অন্যায়ের বিরুদ্ধে রুখে দাঁড়ানোর বার্তা দিতে হবে, নারী পুরুষ নির্বিশেষে। এই শপথ নিয়ে আগামী দিনে আমাদের আকাবিররা যখন ডাক দেবেন, আমরা তখন মাথায় কাপড় বেঁধে জীবন দেওয়ার জন্য, শহীদ হওয়ার জন্য, সে ধর্মীয়ভাবে হোক, জাতির জন্য হোক, কোরআন বাঁচানোর জন্য হোক, মসজিদ বাঁচানোর জন্য হোক, মাদ্রাসা বাঁচানোর জন্য হোক, আমরা কারোর সঙ্গে আপোষ করব না। আমরা সেদিন লড়াইয়ের ময়দানে, সংগ্রামের ময়দানে সবাই শরীক হবে ইনশাআল্লাহ। এই গুটি কত কথা বলে সবাইকে বিপ্লবী অভিনন্দন জানিয়ে আমি আমার ক্ষুদ্র বক্তব্য এখানে শেষ করলাম। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
অত্যন্ত অত্যন্ত খুশির কথা, মগরাহাট ব্লক জমিয়তের আমাদের প্রাণ পুরুষ এবং আমাদের আকাবির, আমরা প্রত্যেকে জানি হযরত আব্দুল হক রহমাতুল্লাহ আলাইহি আমাদের এলাকার সব থেকে বড় বুজুর্গ ছিলেন এবং আমরা প্রত্যেকে তার নামের সাথে পরিচিত। তারপরেই হযরত আব্দুল ওয়াহাব সাহেব নাওয়াল্লাহু বারকাতাহু, যার ওসিলায় দাওয়াতে তবলিগের কাজ বলি, জমিয়তের কাজ বলি, দাওয়াতে তবলিগের মেহনত থেকে নিয়ে প্রত্যেকটা দিনই মজমায়, মাদ্রাসার লাইনে হোক, খানকার লাইনে হোক, আমরা চিনেছি। তার যোগ্য উত্তরসূরি জনাব মাওলানা মুজাহিদ সাহেব আজকের আমাদের এই সভায় উপস্থিত হয়েছে। আমরা অন্তর থেকে তাকে অভিনন্দন জানাচ্ছি। এবং আরো শুনলে খুশি হবেন, আমাদের প্রবীণ আলেম মাওলানা ইলিয়াস সাহেব বাকিপুর থেকে তিনি এসেছেন, জমিয়াতের একনিষ্ঠ কর্মী, আমরা তাকে অভিনন্দন জানাচ্ছি। মাওলানা ইব্রাহিম সাহেব ডায়মন্ড হারবার জমিয়ত বলতে আমরা যাকে চিনি, মরহুম মাওলানা ইসা মাজাহিরি সাহেবের সঙ্গে আমরা একসঙ্গেই জমিয়ত করতাম। আমি তাকে ভালোবেসে দাওয়াত দিয়েছিলাম। ভালোবাসার টানে, আকাবিরদের টানে, আজকের শিকড়ের টানে হযরতকে একবার দৃষ্টি দর্শন করার জন্য সেই ডায়মন্ড হারবারের সৈনিক মাওলানা ইব্রাহিম সাহেব দামাত বারকাতুহু তিনিও উপস্থিত হয়েছেন, তাকে আমরা অন্তর থেকে অভিনন্দন জানাচ্ছি। মগরিবের পরে ইনশাআল্লাহ আমাদের মূল অনুষ্ঠান শুরু হবে, সেজন্য রাস্তায় আমরা হয়তো হেলায় সময় অনেকে নষ্ট করছি। আমরা এখন সবাই অজু থেকে ফারেক হয়ে নিয়ে মগরিবের নামাজের প্রস্তুতি নিই। মগরিবের পরেই সঙ্গে সঙ্গে আমাদের মজমা শুরু হবে। একের পরে এক আমাদের হযরতরা আসবেন, তাদের মূল্যবান বক্তব্য রাখবেন। আমাদের বাংলার বিখ্যাত একজন ওলামা এবং বক্তা মাওলানা আবুল কাশেম রসুলি, জেলা জমিয়ত উলামা হিন্দের সহসভাপতি, তিনি মঞ্চে আসেন, তিনি সভা পরিচালনা করবেন। সেজন্য আপনারা মগরিব থেকে নিয়ে আসা পর্যন্ত এই মূল্যবান সময়টুকু নষ্ট করবেন না। প্রত্যেকে মগরিবের নামাজের পরেই আপনারা এখানে চলে আসবেন। বাইরে ফ্রি আমাদের স্টল দেওয়া আছে, চা পানির যাদের প্রয়োজন, আমরা চা নাস্তা সেরে নিয়ে অজু করে মগরিবের নামাজ আমরা পড়ে নিই। সাইডে দক্ষিণ দিকে মসজিদ আছে, ডিপটিওয়ালের কাছে নূতন হাট মার্কাজ মসজিদ আছে, এবং আমাদের এই হলের সামনে আমাদের ভাই আলী হোসেনের দুতলায়, ওখানে ওর বাড়ির নিচে অজুর ব্যবস্থা আছে, যেখানে চা পরিবেশন হচ্ছে, এবং দুতলায় নামাজের ব্যবস্থা করা আছে। যারা কাছাকাছি থাকতে চান, এই হলের সামনে দ্বিতলায় নামাজ হবে। সেজন্য আমাদের মজমা এখানে শেষ হচ্ছে। আপনারা প্রত্যেকে নামাজ পড়েই আবার এখানে চলে আসবেন।